হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প নারী পর্ব নয়, লেখিকা মাহফুজা মনিরা। একটা সূক্ষ্ম আলোর রেখা দূর থেকে ভেসে আসে, অস্পষ্ট আর আবছাভাবে। অতসী ঘোরগ্রস্তের ন্যায় সেদিকে তাকিয়ে রইল। কতক্ষণ একভাবে তাকিয়ে থাকতে থাকতে তার মস্তিষ্কে প্রথম যে কথাটা ধাক্কা দিল তা হলো, আমি কোথায়? কথাটা মনে হতেই অতসী চোখ বন্ধ করে পূর্বের স্মৃতি রোমন্থন করতে লাগলো। অরণ্য ব্যাংকে টাকা তোলার জন্য বেরিয়ে গিয়েছিল। ঘরে সে ছিল একা। কলিং বেল বাজলে সে দরজা খুলে দেয়। দারোয়ানের পরিচয়ে যারা ঘরে ঢুকে তারা দারোয়ান ছিল না, তারাই জোর জবরদস্তি করে অতসীকে বেঁধে তুলে আনে। অতসীর হাত পা বাঁধার পর তার চোখটাও বেঁধে ফেলেছিল। চোখের সামনে গাঢ় অন্ধকার দেখতে দেখতে একসময় গভীর নিদ্রায় তলিয়ে যায় অতসী। চোখ মেলতেই আবছা আলো আধার মেশানো এই ঘরে নিজেকে আবিষ্কার করে। হিসেব পাকা, কেউ তাকে তুলে এনেছে তার ক্ষতি করার জন্য। তাহলে এখনও তাকে বাঁচিয়ে রেখেছে কি জন্য? কি মতলব এদের? এরা চায় কি? অতসী এলোমেলো ভাবনায় তলিয়ে যাচ্ছে ধীরে ধীরে। যেদিক থেকে চিকন আলো আসছে সেদিকে হয়তো দরজা বা বের হওয়ার পথ। অতসী ভাবে একবার উঠে সেদিকে যাবে কিনা। অতসী ধীরে ধীরে ওঠার চেষ্টা করে। মাটিতে পা ফেলতেই অতসীর সর্বাঙ্গ কেঁপে ওঠে। সে মৃদু আর্তনাদ করে পায়ের দিকে তাকাতেই দেখে গাঢ় রক্তের সরু ধারা বয়ে যাচ্ছে। অতসী ধপ করে মাটিতে বসে পড়ে আবার। মুখ দিয়ে অস্পষ্ট স্বরে গঙ্গাতে থাকে বারংবার। পাটা কাছে টেনে নেয়, দেখে পায়ের তলা ক্ষতবিক্ষত হয়ে আছে। কাটা ছেঁড়া জায়গা দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে। কি যে যন্ত্রণা! অতসীর গাল গড়িয়ে জল পড়ে। পাটা বুকে জড়িয়ে কুকড়ে যায় সে। কে করলো এমনটা? কেনই বা করলো? ধপধপ আওয়াজ তুলে একজন রুমে ঢোকে। অতসী ভয় নিয়ে সেদিকে তাকায়। অন্ধকারে তার চেহারা অস্পষ্ট, আবছা। দীর্ঘ দেহি লোকটার হাতে বড় একটা রামদা। অতসী আঁতকে উঠে গলায় বলল, কে তুমি? কি চাও? কেন তুলে এনেছো আমাকে? কেন আঘাত করছো আমাকে? আমি তো তোমাদের চিনি না, তোমাদের কোনো ক্ষতিও করিনি, তাহলে কেন এমনটা করছো? আমাকে ছেড়ে দাও, যেতে দাও। অতসীর কান্নার বেগ বেড়ে যায়। নিঠুর লোকটার তীক্ষ্ণ হাসি ফালা ফালা করে দিচ্ছে অতসীর বুক।
অতসী কান্না থামিয়ে পুনরায় মিনতি করে বলে, একবার যেতে দিন না প্লিজ। কেন আটকে রেখেছেন আমাকে? কি করেছি আমি? দয়া করুন, যেতে দিন। লোকটার মোটা পুরুষালী কণ্ঠ থেকে ধ্বনি বের হয়ে এবার সে বলে, এখান থেকে আমাদের মর্জি ছাড়া কেউ যেতে পারে না। তাহলে মর্জি করুন, আমাকে যেতে দিন। লোকটি হাসল। অতসীর মনে হলো পৃথিবীর সবচেয়ে বীভৎস হাসি এই হাসি। সে আতঙ্কে চোখ সরিয়ে নিল। লোকটি বলল, এখানে তোকে কুতকুত খেলবার লাইগা আনি নাই মাইয়া, আনছি তোর কল্লা কাটনের লাইগা। তোর কল্লা লাগবো আমাগো। অতসী কেঁপে ওঠে। সে শূন্য দৃষ্টি নিয়ে তাকায়, থমথমে নিস্তেজ গলায় বলে, আমার মাথা কেটে ফেলবেন? হ, কাইটটা ফেলমু। আমার মাথার কি প্রয়োজন আপনাদের? আছে দরকার। তোর মাথা দিয়ে পদ্মা সেতু হইব। আমার মাথা দিয়ে পদ্মা সেতু হবে? তুই তো অনেক কথা কস মাইয়া, চুপ থাক, শুইয়া পড়, একটা কোপ মারুম কাম তামাম। বেশি বকবক করলে ব্যথা বেশি পাবি। অতসীর হৃৎপিণ্ড তার সর্বোচ্চ গতিতে দৌড়াচ্ছে। একটা সময় আসে মানুষ ভয় পেতে পেতে ধ্যাত্রা হয়ে যায়। তখন পৃথিবীর অন্য কোনো ভয়কেই ভয় মনে হয় না। সব ভয় জয় করতে শিখে যায় সে এক সেকেন্ডে। অতসীর মনে হলো তাকে বাঁচতে হবে। একটা জীবনে শুধু দুঃখ নিয়ে যেতে আসেনি সে, তাকে সুখগুলো কুড়াতে হবে। আর এখন যখন সুখের বাগানে জায়গা হয়েছে তার, তখন এত সহজে মরা যাবে না, কিছুতেই না। শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে লড়ে যেতে হবে বাঁচার জন্য, অরণ্যের জন্য, তার পরিকল্পিত ভবিষ্যতের জন্য। লোকটা রামদা হাতে কেমন নবাবী চালে এগিয়ে আসছে। অতসী লোকটার চোখে চোখ রেখে একদম ঠান্ডা গলায় বলল, মানুষের মৃত্যুর আগে তার শেষ ইচ্ছা পূরণ করতে হয়। আপনি আমার শেষ ইচ্ছা পূরণ করবেন? লোকটা থামে। অতসীর কথায় তার ভ্রুগুলো অদ্ভুতভাবে কুঁচকে যায়। অতসী উত্তরের অপেক্ষায় তাকিয়ে আছে। লোকটা এক মুহূর্ত কি যেন ভাবল, বলল, এখান থেকে ছাড়া পাওয়ানোর ইচ্ছা করলে তো পূরণ করবার পারুম না। না না না, এখান থেকে যাওয়ার আশা বলবো না। আমার অন্য একটা ইচ্ছা আছে, পূরণ করবেন? বলুন। কি যে ফ্যাসাদে ফালায় দিছ। না, ও করবার পারতাছি না। আর একটুখানি পরেই মইরা যাবা, মাইয়া হইতাছে।
আচ্ছা কও, কি আশা তোমার মনের? অতসীর ঠোঁট হাসল, কিন্তু চোখ দিয়ে যেন আগুনের হালকা বেরিয়ে আসছে। সে প্রশ্ন করে, আমাকে মারার জন্য কে বলেছে আপনাকে? লোকটা চুপ করে রইল। বাম হাত দিয়ে মাথাটা চুলকালো একটু। অতসী ফের জানতে চায়, আমি তো মরেই যাব, আমার জানাও যা না জানাও তা, তবুও জানতে চাই, কারণ ওপারে গিয়ে সবসময় মনে হবে কি এমন কারণে মৃত্যু হলো আমার, যা জানাই হলো না, এ জীবনে শান্তি সুখ পাইনি। ওপারে গিয়ে একটু নিশ্চিত থাকতে চাই, কিন্তু এই উত্তর না জানতে পারলে ওপারে গিয়ে অতিষ্ঠ হয়ে থাকবো। তাই বলুন প্লিজ। লোকটা ফের মাথা চুলকায়, এদিক ওদিক তাকিয়ে বলে, এর আগে কাউরে মারতে আইয়া তার লগে এত কথা কই নাই। তুমি না কেমন কইরা জানি কথা কও, গলায় দম আছে তোমার। অতসী শক্ত করে বলল, আমার উত্তর দিন। লোকটা আবার এদিক ওদিক তাকালো, তারপর ফিসফিস করে বলল, এইখানে মালিকের নাম কওয়া মানা, তবুও কইতাছি তোমারে, যে তোমার কল্লা চাইছে হের নাম জহির ইসলাম। হেই কইছে তোমারে মাইরা তোমার কল্লাটা যেন হের কাছে পাড়াই দিই। অতসী নিজের জন্মদাতার নাম শুনে এত চমকালো, তার সমস্ত মনের জোর, সমস্ত সাহস এক নিমিষেই ফুরিয়ে গেল। কোনো পিতা নিজ সন্তানের মাথার জন্য লোক ভাড়া করে? ছি! অতসীর বুক ভেঙে কান্না পায়। এতটা নিচে কিভাবে নামলো তার বাবা, সে ভেবে পেল না। সে চোখ বন্ধ করে বড় বড় দম নেয়, ফাঁকা ঢোক গিলে কান্নাগুলোকে গিলে ফেলার ব্যর্থ চেষ্টা করে। নাকে একটা ভুটকা গন্ধ ধাক্কা দিচ্ছে। অতসী দ্রুত প্রসঙ্গ পাল্টায়, প্রশ্ন করে, এত বাজে গন্ধ কিসের? মদের। এইটা হইল জল্লাদঘর, এইখানে সব মাল আইনা লটকায়া দেয়। লটকানো শেষে সবাই মিল্লা এইখানে পার্টি করি, মদ খাই, রক্ত দিয়া রং খেলি। আমাকে মারার পরে আমার রক্ত দিয়ে রং খেলবেন আপনারা? হুম, খেলবাম। এবার হয় চুপচাপ কইরা, বহুত সময় নষ্ট হইল, আর করা যাইব না। বড় ভাই আইলে খবর আছে আমার, হয় চুপচাপ। অতসী কথা বাড়াল না, শুয়ে পড়ল পাটাতনে। চোখ বন্ধ করে তার মায়ের ছবিটা মনে মনে আঁকলো। প্রাণ ভরে কয়েকবার বিড়বিড় করে তাকলো, মা, মা।
আমি মরে যাচ্ছি মা, বেঁচে থাকতে কোনো দিন তোমার সাথে দেখা হলো না, তোমাকে ছোঁয়া হলো না, আর কোনো দিন হবেও না হয়তো। ভালো থেকো মা। শোনো, আমি তোমায় খুব ভালোবাসি। মায়ের ছবি মানসপট থেকে মুছে যেতে না যেতেই অরণ্যের ছবিটা উকি দিয়ে উঠল। অতসীর বুক ধক করে উঠল। উনি হয়তো পাগলের মতন খুঁজছে অতসীকে। সে তো কোনোদিন জানবে না একটা জল্লাদ ঘরে অতসী ছটফট করতে করতে মরে গেছে। মারা যাওয়ার আগে কত শত বার তার ঠোঁট বলেছে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। অতসীর ভালোবাসা সে জানলই না। কি কপাল! এত কষ্টের পর তাকে পাওয়া, অথচ সংসার শুরুর আগেই সব শেষ। কেন শেষ? এত দ্রুত সব শেষ হয়ে যায়? কেউ স্বেচ্ছায় নিজের জীবন দিয়ে দেয় অন্যকে? অতসী কেন দিচ্ছে নিজের প্রাণ? অরণ্যকে ছাড়া কবরে গিয়েও তো শান্তি মিলবে না তার। তবে এত সুন্দর পৃথিবী, এত সুন্দর ভালোবাসা রেখে অতসী এই তুচ্ছ লোককে কেন অনুমতি দিচ্ছে তার প্রাণ নেওয়ার? প্রাণ সংশয় করা এত সোজা? এত? অতসী চোখ খুলল। লোকটা দু হাত উঁচু করে রামদা তুলে ধরেছে। চোখ বন্ধ করে বিড়বিড় করে আওড়াচ্ছে কিছু একটা। দেখে মনে হচ্ছে সে কোনো পূজা পাঠ করছে, আর অতসী তার পূজার বলি। এই তো সুযোগ। অতসী শরীরের সমস্ত শক্তি দিয়ে লোকটার অন্ডকোষ টিপে ধরে। দুহাতে অন্ডকোষটা দলাই মলাই করতে থাকে। আচানক আক্রমণে লোকটা কেঁপে ওঠে, হাত থেকে পড়ে যায় রামদা। সে কুকিয়ে নিচু হয়। অতসী খ্যাপা বাঘিনীর মতো লাফ দিয়ে উঠে দাঁড়ায়। আশ্চর্য, পায়ের ব্যথা একদম তুচ্ছ লাগছে এখন। মাটি থেকে তুলে নেয় রামদা। লোকটা হিংস্র চোখে তাকিয়ে আছে। উঠে দাঁড়ানোর জন্য এক হাত দিয়ে ভর দিয়েছে পাটাতনে। সময় নেই, কেউ বোধ হয় আসছে। আবার ধপ ধপ শব্দ। অতসী চোখ বন্ধ করে ইয়া বলে এক কোপ বসায় লোকটার দেহে। একটা হাত সম্পূর্ণ কেটে পড়ে যায় দেহ থেকে। রক্ত ছলকে অতসী লালে রঞ্জিত হয়। লোকটা আর্তনাদ করতে করতে নিচে গড়িয়ে পড়ে। কেউ একজন কি হয়েছে সন্তু, কি হয়েছে বলতে বলতে ছুটে আসে। ধপ ধপ শব্দে তীব্র হয়। অতসীর দরজার দিকে চোখ তাক করে। তার চোখ রক্তের লাল বর্ণ ধারণ করে আছে। সামনে যাকে পাবে এক্ষুনি পিষে ফেলবে তাকে। একটা খুন করে যেন অতসীর শক্তি বেড়ে গেছে কয়েক গুণ।
দরজায় দাঁড়িয়ে সন্তুর মৃতদেহ দেখে আগত লোকটার চোখ হিংস্র হয়। সে গজরাতে গজরাতে এগিয়ে আসে অতসীর দিকে। অতসী চিৎকার করে বলল, খবরদার, কাছে আসলে গর্দান নিয়ে নেব। লোকটা মুখ কুঁচকে ভয়াবহ গালি দেয় অতসীকে। ছুটে আসতে থাকে অতসীর দিকে। অতসী দু হাত তুলে ধরে কোপানোর স্টাইল করে। লোকটা ঝড়ের গতিতে হুট করে চলে আসে। অতসী কি করবে বুঝতে পারে না। লোকটা অতসীর হাত দুটো চেপে ধরে আচমকা। ব্যথায় হাত থেকে রামদা পড়ে তীব্র আওয়াজ তোলে। লোকটা এক হাত দিয়ে অতসীর দুগাল চেপে ধরে।